Hello guys, আমরা এখন লালবাগ কেল্লার অভ্যন্তরে। আসুন আমরা ঘুরে দেখি।
গাইস, এই ইমারতটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধিসৌধ হিসেবে সুপরিচিত। উক্ত ইমারতটির মাঝখানে সমাধি ও তার চারপাশে ৮টি কক্ষ সহ মোট ৯টি কক্ষ রয়েছে। কক্ষগুলির ছাদ করবেল পদ্ধতিতে কালো পাথরের তৈরি। বাংলাদেশের একটিমাত্র ইমারতে মার্বেল পাথর, কালো পাথর ও বিভিন্ন রঙের ফুল, পাতা, চাকতিক, কেও, টালির সাহায্যে অভ্যন্তরীণ কক্ষগুলো অলঙ্কৃত করা হয়েছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। ২০.২ মিটার বর্গাকার এই সমাধিসৌধটি ১৬৮৮ খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত। এটা লালবাগ কেল্লার মিউজিয়াম ছিল, বর্তমানে এটা সংস্কারের কাজের জন্য বন্ধ রাখা হয়েছে।
কেল্লার কয়েকটি গোপন সুড়ঙ্গের মধ্যে এখানে একটি সুড়ঙ্গ, যা তালাবদ্ধ অবস্থায় দেখা গেল।
আমার পিছে যে স্থাপনাটি দেখা যাচ্ছে, আগের দিনে 100 টাকার নোটের ভিতরে এই স্থাপনাটির ছবি ছিল। তারই পিছনে লালবাগ শাহী মসজিদ। আমাদের এলাকার মসজিদ হিসাবে এই মসজিদে অনেক নামাজ পড়া আমার হয়েছে।
লালবাগ কেল্লায় আসলে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফুল দেখলে মন মুগ্ধ হয়ে যায়। আসুন আমরা ফুলগুলো দেখি।
আসলে আমার কাছে লালবাগ কেল্লা ফুল এবং প্রজাপতির জন্য বিখ্যাত। বিভিন্ন রকমের ফুল দেখে ভালো লাগলেও প্রজাপতিটা এবার মিসিং। দেখুন শৈশব কাহাকে বলে, ইনসান ঠিক আব্বুর কপি। আব্বুর মুখে শোনা, আব্বু ফুফুরা ছোটবেলায় কেল্লায় আসলে খেলাধুলা আর দৌড়াদৌড়িতে ব্যস্ত থাকতো।
এখন আমরা পাহাড়ে উঠব। আসলে ছোটবেলায় আব্বু এই উঁচু স্থানটিকে পাহাড় বলতো। তখন এই সিঁড়ি আর এই স্তম্ভটি ছিল না। এখানে দাঁড়ালে লালবাগ কেল্লার ভিউটা অনেক ভালোভাবে পাওয়া যায়। আমি অনেক প্রাউড ফিল করি যে আমার বাপদাদার জন্ম এই লালবাগে। এখানে আরেকটি সুড়ঙ্গ, এটিও গ্রিল দিয়ে আটকানো। এই সুড়ঙ্গের ভেতরে আব্বুর অনেকবার যাওয়া হয়েছে, তখন গ্রিল দিয়ে আটকানো ছিল না, সবার জন্য উন্মুক্ত ছিল।
কিলামুর বেবি স্ট্যান্ড দেখা যাচ্ছে। এটা এক সময় কিলামুর বেবি স্ট্যান্ড ছিল, এখন কি নাম বলতে পারি না, কিন্তু এটা কিলামুর বেবি স্ট্যান্ড।
লালবাগ কেল্লার ভেতরে দেখতে পাচ্ছি শুকনো একটি পুকুর, যেখানে পানির কোনো অস্তিত্ব নেই। কিন্তু আব্বুর মুখে শুনেছি এক সময় এখানে পানি ছিল, মাছ ছিল, লাল আর সাদা শাপলায় ভরপুর ছিল। গাইস, লালবাগ কেল্লার সময় শেষ, আমাদের ঘোরাও শেষ। এখন আমরা কেল্লা থেকে বের হব। আমরা এতক্ষণ নদীর ওই পারে লালবাগ কেল্লায় ছিলাম, এখন আমরা নদীর এই পারে আমাদের এলাকা কেরানীগঞ্জে এসেছি। এখানে একজনের ভাইরাল ঝালমুড়ি, বেলাল ভাইয়ের ঝালমুড়ি আমরা খাবো এখন।
এক্সকিউজ মি, বেলাল ভাই কোথায়?
আঙ্কেল অসুস্থ, ওটার জন্য আসে নাই।
অসুস্থ। গাইস, আমরা আসছিলাম বেলাল ভাইয়ের মুড়ি খেতে, যেহেতু বেলাল ভাই অসুস্থ আমরা আজকে মুড়ি খেয়ে চলে যাব। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা বেলাল ভাইয়ের সাথে কথা বলবো।
বাসায় যাওয়ার আগে আমরা কেরানীগঞ্জের জিঞ্জিরার পারজোয়ার হোটেল থেকে কিছু খেয়ে নিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।